মহাবিশ্বের নিয়মগুলো ঠিক কোন ভাষায় লেখা? চলুন আজ আমরা সেই বিশেষ গাণিতিক ভাষাটা একটু ঘেঁটে দেখি, যা আইনস্টাইনের প্রয়োজন হয়েছিল মহাকর্ষকে একটা বল হিসেবে না, বরং স্থানকালের বক্রতা হিসেবে বর্ণনা করার জন্য। আর এই প্রশ্নটা দিয়ে শুরু করা যাক, একটা বাঁকা মহাবিশ্বে সোজা পথ আসলে কেমন দেখতে? এই একটা প্রশ্নই কিন্তু আধুনিক পদার্থবিজ্ঞানের অনেক রহস্যের দরজা খুলে দেয়। আর এটাই আমাদের আজকের আলোচনার পথ ঠিক করে দেবে। আর আমরা ধাপে ধাপে এর সমাধান খুঁজব।
এখানেই হলো আসল সমস্যাটা। আমরা যে সমতল জগতের জ্যামিতি বা ক্যালকুলাস শিখেছি, তার পরিচিত নিয়মগুলো এখানে এসে একদম ভেঙে পড়ে। কারণ স্থানকাল নিজেই শুধু বাঁকা নয়, এটা সবসময় বদলাচ্ছে।
তো এই পুরো ব্যাপারটায় আমরা কি কি দেখব? প্রথমে বুঝব কেন সাধারণ অঙ্ক এখানে কাজ করে না। তারপর ভেক্টরের একটা নতুন ধারণা দেখব তার ছায়া বা ডুয়ালকে। এরপর আমরা টেন্সরের সাথে পরিচিত হব, যা আসলে স্থানকালের ভাষা। আর সবশেষে দেখব এই সব কিছুর সাহায্যে কিভাবে বাঁকা পথে সোজা চলতে হয় আর কিভাবে একটা মাত্র সমীকরণেই পুরো মহাবিশ্বকে ধরা যায়।
তো প্রথমেই আসা যাক, কেন আমাদের সাধারণ গণিত এখানে এসে আটকে যায়।
আচ্ছা, ভাবুন তো একটা গোলকের কথা, যেমন আমাদের পৃথিবী। আপনি যদি দুটো দ্রাঘিমা রেখা নিরক্ষরেখা থেকে শুরু করেন, তারা কিন্তু সমান্তরাল। কিন্তু তারা কি সমান্তরালই থাকে? না, তারা ঠিকই উত্তর আর দক্ষিণ মেরুতে গিয়ে মিলে যায়। ঠিক এখানেই ইউক্লিডের জ্যামিতির নিয়মগুলো আর কাজ করে না। আর তাই আমাদের একটা সম্পূর্ণ নতুন গাণিতিক সিস্টেমের দরকার।
তাহলে এই সমস্যার সমাধান কি? আমাদের টুলকিটটাকেই আপগ্রেড করতে হবে। আর এর প্রথম ধাপ হল দিক নির্দেশনার যে মৌলিক ধারণাটা আমরা জানি, সেটাকেই নতুন করে ভাবা।
ঠিকই ধরেছেন। এখন আর ভেক্টর মানে শুধু একটা তীরচিহ্ন নয়। পদার্থবিদরা এটাকে নতুন করে ভাবলেন ডিরেকশনাল ডেরিভেটিভ হিসেবে। ভাবুন তো, আপনি একটা পাহাড়ের ঢাল বেয়ে উঠছেন। একটা ভেক্টর এখন শুধু বলবে না আপনি কোন দিকে যাচ্ছেন, বরং এটা এটাও বলে দেবে যে ওই দিকে প্রতিটা পদক্ষেপে আপনার উচ্চতা ঠিক কতটা করে বাড়ছে। এটাই হলো ডিরেকশনাল ডেরিভেটিভের মূল আইডিয়া।
আচ্ছা, ভেক্টর তো হলো। এবার আমাদের টুলকিটের পরের জিনিসটা দেখা যাক। এখন আমরা ডুয়াল ভেক্টরের ধারণার সাথে পরিচিত হব, যা আমাদের এই নতুন ভেক্টরগুলোকে মাপার একটা যন্ত্রের মতো কাজ করে।
এর পেছনের আইডিয়াটা কিন্তু দারুণ। ধরুন একটা ম্যাপের উপর কন্ট্যুর লাইন টানা আছে, যেগুলো পাহাড়ের বিভিন্ন উচ্চতা দেখাচ্ছে। ডুয়াল ভেক্টর অনেকটা সেই কন্ট্যুর লাইনের মতোই। যখন কোনো ভেক্টর, মানে আপনার চলার পথ, এই লাইনগুলোকে পার করে, ডুয়াল ভেক্টর তখন আপনাকে একটা সংখ্যা দেয়, যা বলে দেয় পরিবর্তনটা ঠিক কতটা হলো।
ভেক্টর আর ডুয়াল ভেক্টর আসলে একই মুদ্রার এপিঠ ওপিঠ, কিন্তু এদের মধ্যে যোগাযোগটা করিয়ে দেয় কে? এখানেই আসে মেট্রিক টেন্সর। এটা হলো একটা জরুরি অভিধানের মতো, যা এদের মধ্যে অনুবাদ করতে পারে।
এই যে সমীকরণে দেখছেন একটা ইন্ডেক্স ওপরে যাচ্ছে, আরেকটা নিচে নামছে, এটাই হলো সেই অনুবাদের প্রক্রিয়া, আর এর মাধ্যমেই আমরা স্থানকালের জ্যামিতি মাপতে পারি।
তো এতক্ষণ আমরা যে ভেক্টর বা ডুয়াল ভেক্টরের কথা বললাম, এগুলো আসলে আরও বড় একটা ছবির অংশ, আর সেই বড় ছবিটাই হলো টেন্সর। বলা যেতে পারে এটাই স্থানকালের পুরো ব্যাকরণ, যা সবকিছুকে একসাথে ধরে রাখে।
ব্যাপারটা অনেকটা একটা ক্লাসিফিকেশন সিস্টেমের মতো। র্যাঙ্ক 0-তে আছে স্কেলার, মানে শুধু একটা সংখ্যা, যেমন তাপমাত্রা। র্যাঙ্ক 1-এ আছে ভেক্টর, মানে একটা দিক, যেমন বেগ। আর র্যাঙ্ক 2-এ আছে মেট্রিক টেন্সারের মতো জিনিস, আর এটা চলতেই থাকে।
তাহলে টেন্সরের আসল কেরামতিটা কোথায়? এর আসল সুপারপাওয়ার হল এটা দিয়ে প্রকৃতির নিয়মগুলোকে এমনভাবে লেখা যায় যা সর্বজনীনভাবে সত্যি। মানে পর্যবেক্ষক যেখান থেকেই দেখুন না কেন বা যে কোঅর্ডিনেট সিস্টেমই ব্যবহার করুন না কেন, নিয়মগুলো একই থাকবে।
এত কিছু তো জানলাম, এবার কিন্তু আমরা আমাদের সেই মূল প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য তৈরি। আমাদের নতুন টুলকিট দিয়ে আমরা অবশেষে বাঁকা জগতে সরলরেখা কাকে বলে আর সেখানে পরিবর্তন কিভাবে মাপা যায় সেই সমস্যার সমাধান করতে পারব। এই ছবিটা দেখলেই মূল সমস্যাটা পরিষ্কার হয়ে যাবে। বাঁকা একটা জায়গায় দুটো আলাদা পয়েন্টের ভেক্টরকে আপনি সরাসরি তুলনা করতে পারবেন না, কারণ প্রত্যেকটা ভেক্টর তার নিজের একটা ছোট্ট সমতল জগতে বা ট্যানজেন্ট স্পেসে বাস করে। এটা অনেকটা পৃথিবীর দুটো আলাদা শহরের দুটো সমান্তরাল রেখাকে তুলনা করার মতো, তারা আসলে দুটো ভিন্ন প্রেক্ষাপটে আছে।
কিন্তু এর একটা দারুণ সমাধানও আছে, যাকে বলা হয় প্যারালেল ট্রান্সপোর্ট। আইডিয়াটা খুব সহজ। একটা ভেক্টরকে খুব সাবধানে একটা পথ বরাবর এমনভাবে নিয়ে যাওয়া হয় যেন স্থানীয়ভাবে তার দিকটা না বদলায়। একবার নতুন পয়েন্টে পৌঁছে গেলে তখন তাকে সেখানকার ভেক্টরের সাথে তুলনা করা যায়।
এখন যে গাণিতিক টুল দিয়ে এই প্যারালেল ট্রান্সপোর্ট করা হয় সেটাই হলো কোভেরিয়েন্ট ডেরিভেটিভ। এটাই বাঁকা জায়গার জন্য আমাদের নতুন আর উন্নত ডেরিভেটিভ।
এই যে সমীকরণটা দেখছেন, এটা দেখে ঘাবড়ানোর কিচ্ছু নেই। এর আসলে দুটো অংশ আছে। প্রথমটা হলো সাধারণ ডেরিভেটিভ, যা আমরা সমতল জায়গায় ব্যবহার করি। আর দ্বিতীয় অংশটা, যেটা গামা চিহ্ন দিয়ে দেখানো হয়েছে, ওটাই হলো সংশোধন ফ্যাক্টর। এর নাম ক্রিস্টোফল সিম্বল। এটাই স্থানকালের বক্রতার প্রভাবটাকে হিসাবে ধরে আর আমাদের বলে দেয় যে কোঅর্ডিনেট সিস্টেম নিজেই কিভাবে বেঁকে যাচ্ছে।
বেশ, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এবার দেখব এই সব জটিল গণিতের আসল পুরস্কারটা কি, কিভাবে এই টুলসগুলো একসাথে হয়ে মহাবিশ্বের গতি সম্পর্কে একটা গভীর আর সুন্দর সত্য তুলে ধরে।
মনে আছে আমরা শুরু করেছিলাম একটা প্রশ্ন দিয়ে, বাঁকা জায়গায় সরলরেখা দেখতে কেমন? এই নতুন ভাষায় সেই সরলরেখারই নাম হল জিওডেসিক, মানে বাঁকা স্থানকালে সবচেয়ে সোজা যে পথটা হওয়া সম্ভব। মুক্তভাবে ভাসতে থাকা কোনো বস্তু, যেমন পৃথিবীকে প্রদক্ষিণ করা একটা স্যাটেলাইট, ঠিক এই পথই মেনে চলে।
আর এটাই হলো সেই জিওডেসিক সমীকরণ। দেখুন কি অসাধারণ সহজ দেখতে। এর মানে হল একটা বস্তুর বেগের কোভ্যারিয়েন্ট ডেরিভেটিভ তার নিজের পথ বরাবর শূন্য।
এই ছোট্ট একটা কথাই বলে দিচ্ছে বাঁকা স্থানকালের মধ্যে দিয়ে চলার পুরো নিয়মটা।
এর মানে কি দাঁড়াচ্ছে? এর মানে হল, একটা বস্তুর বেগ ভেক্টরকে যদি তার নিজের পথ বরাবরই প্যারালাল ট্রান্সপোর্ট করা হয়, তাহলে তার কোনো পরিবর্তন হয় না। এটাই আসলে নিউটনের জড়তার সূত্রের একটা নতুন, আরও শক্তিশালী রূপ, যেটা এখন বাঁকা মহাবিশ্বের জন্য কাজ করে। আমাদের এই নতুন গণিতই এমন একটা সুন্দর সমীকরণ লেখা সম্ভব করেছে।
তাহলে ভাবুন একবার, যদি এটাই হয় একটা সরল রেখার গণিত, মহাকর্ষের অধীনে একটা বস্তুর স্বাভাবিক চলার পথ, তাহলে এটা আমাদের আলোর পথ, গ্রহদের কক্ষপথ আর এই মহাবিশ্বের শেষ পরিণতি সম্পর্কে কি বলতে পারে? এই গণিতই আসলে মহাবিশ্বকে বোঝার চাবিকাঠি।